রক্ত দেখলে ভয় লাগে, প্রতিবাদ দেখলে নিজের ওপর লজ্জা লাগে, অত্যাচার দেখলে ঘেন্নায় গা গুলিয়ে ওঠে। তবুও কি থেমে গেছে সবকিছু? কিচ্ছু তা নয়। চারিদিকে সবের আর্তনাদ, হাহাকার, বিভীষিকা। শিক্ষার কাণ্ডারিদের আজ কণ্ঠরোধ। শিক্ষার লড়াইয়ে শিক্ষার্থী আজ আলোর পথ সহজে দেখে না।
हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा, हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा।
জ্বলন্ত পথে নিজেকে জ্বালিয়ে তবেই নাকি লড়াই বাঁচে। লজ্জায় মাথা নত হয় বারবার।
আর নয় দাঁতে দাঁত চেপে থাকা, আর নয় বোকা ঘুম, আর নয় দাঁতে দাঁত চেপে থাকা, আর নয় বোকা ঘুম।
শিক্ষার পথ কি এতটাই কণ্টক সজ্জিত হয়?
ছ্যাঁচড়ানো পায়ে রক্ত মাখানো ঘামে ভেজা যত গা, আমরা এখনো হারতে শিখিনি, মুঠো ভরা হাত একসাথে ওরে আকাশের ঠিকানা, আকাশের ঠিকানা।
শুধু তো কাঁটা তারটাই পার্থক্য মাত্র, নইলে একই চিত্র আজ এপার বাংলা ছাড়িয়ে ওপার বাংলায়ও। শান্ত হোক সবকিছু, এই লজ্জা থেকে মুক্তি দাও ঈশ্বর।
हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा, हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा।
শিক্ষার প্রদীপ নিভতে দিও না। যে সলতেগুলো নিজেকে জ্বালিয়ে চলেছে প্রতিনিয়ত, তাদের অবদান মিথ্যে করে দিও না।
যত কোষে বাঁধো ব্যারিকেড জাল, প্রাণপণে ছোড়ো কাদানে।